জামাইয়ের দাঁত দিয়ে তোর এমন এমন কামড় দিবে যেটা তোর জামাই তোর দিতে পারে না, এই জন্য তোর ভিতরে এত বেশি ইয়া, বুঝছস? কমাই দিবে এগুলা। আজকের ভ্লগ কই? ভ্লগ আপলোড হয়েছে, যাও দেখে আসো। দুইজন মিলে একটা রঙের মেলা খুলা বসছেন, তো কি জামাই রেখে আরেকজনের জামাই নিয়ে রঙের দুইজন মিলে একটা রঙের মেলা খুলা বসছেন, তো কি জামাই রেখে আরেকজনের জামাই নিয়ে রঙের মেলা খুলবো? হ্যাঁ, আপনার মতো কমেন্ট।
তিশার মুখের ভাষা যে কতটা জঘন্য এখন মানুষ খুব ভালো করে টের পাচ্ছে। যারাই তাকে একটু বাজে কমেন্ট করে তাদেরকে বাজে ভাষায় গালি দিয়ে থাকে। এই বেটি আবার বলেছিল আখির মুখের ভাষা নাকি খুবই খারাপ। আখির একটা অডিও ভাইরাল করেছিল। এখন তার মুখের ভাষা যে কেমন খারাপ এখন তা সে নিজেই প্রমাণ দিয়ে দিল। কারোর কিছু ভাইরাল করতে হয়নি, সে নিজেই কিন্তু ভাইরাল করে দিল। বরিশালের মানুষের মুখের ভাষা যে কতটা জঘন্য তিশা কিন্তু তার প্রমাণ দিয়ে দিল। সবাই তো বলে আখির মুখের ভাষা নাকি জঘন্য। তিশা আরও বলেছিল আখি ছোট লোক, তাই তো ছোট লোকদের মুখের ভাষা থাকে খারাপ। আমি তো এত ছোট লোক না, নিচু মনের মানুষ না যে আমার মুখের ভাষা এতটা খারাপ আর এতটা বাজে হবে। এখন কিন্তু নিজেই প্রমাণ দিয়ে দিল তিশার মুখের ভাষা কতটা ভালো আর কত লেভেলের ভালো মানুষ সে। সবাই তো এখন বুঝেই ফেললো তিশা যে কতটা ভালো। সবাই তো এই কথাগুলো শোনার পর তিশাকে বলছে আপনি একজন ভালো মানুষ যে অন্যের বদনাম করে বেড়ান, আপনি আগে নিজের মুখের ভাষা ঠিক করেন, তারপরে তো অন্যকে নিয়ে কথা বলবেন, অন্যের মুখের ভাষা ঠিক করতে বলবেন। আপনার নিজের মুখের ভাষাই তো ঠিক নেই, আপনার মুখ থেকে কি বের হয়েছে আপনি দেখতে পাচ্ছেন? আপনি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কি করে বলেন আমার জামাই তোকে কামড়ে দেবে? এরকম মুখের বাজে ভাষা শুনে সবাই তো তিশার মুখে থুতু দিচ্ছে, আর কিছুই না। সবাই তো বলছে আখি তো আপনার থেকে অনেক গুণ ভালো, আখির মুখের ভাষা এতটাও খারাপ হয়ে যায় না যে একজনের জামাই দিয়ে আরেকজনকে কামড়াবে, এমনটাও কিন্তু বলেনি। তিশা যতই ভালো সাজার নাটক করুক না কেন সবার কাছে, সে নিজেও জানে না সবাই তাকে কি হিসাবে গণনা করে, তাকে কতটা মানুষ পছন্দ করে আর কতটা অপছন্দ করে। সে ভাবে তাকে সবাই অনেক বেশি ভালোবাসে, অনেক পছন্দ করে। তার মুখের ভাষা, তার ব্যবহারেই বোঝা যাচ্ছে তিশা যে কতটা খারাপ। এখন তো কেউ তিশাকে দেখতেই পারে না, সবাই তো তিশার ভিডিও ইগনোর করে, সবাই তো এখন আখিকেই পছন্দ করে আর আখিকেই ভালোবাসে। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।